কিভাবে নতুন নিয়মে ফেসবুক পেজ তৈরি করবেন সহজে দেখাচ্ছি, স্ক্রিনটাকে লক্ষ্য করুন। সর্বপ্রথম আপনার পার্সোনাল ফেসবুক আইডিটি ওপেন করুন। এরপর থ্রি লাইনের উপর ক্লিক করুন। এরপর পেজের উপর ক্লিক করুন। এরপর ক্রিয়েটের উপর ক্লিক করুন। এরপর গেট স্টার্টের উপর ক্লিক করুন। এরপর পেজের নামটি দিন। পেজের নাম দেওয়া হলে নেক্সটের উপর ক্লিক করুন। এরপর এখানে ক্যাটাগরি সিলেক্ট করুন। ক্যাটাগরি সিলেক্ট করার জন্য এখানে সার্চে ক্লিক করুন। ক্যাটাগরি সিলেক্ট করবেন। আমি তিনটি ক্যাটাগরি সিলেক্ট করছি। আমার পেজটি যেহেতু টেক রিলেটেড, টেক রিলেটেড যেসব ক্যাটাগরি যায় তার মধ্যে আমি তিনটি ক্যাটাগরি সিলেক্ট করছি। তিনটি ক্যাটাগরি সিলেক্ট করার পর আমি ক্রিয়েটে ক্লিক করলাম। এরপর এরকম ইন্টারফেস শো করবে। এখানে দেখতে পাচ্ছেন দুটি অপশান, একটি হচ্ছে promote your product or service, আর একটি হচ্ছে create content and connect with fan. আপনি যেহেতু কন্টেন্ট তৈরি করবেন সেক্ষেত্রে create a content and connect with fan এর উপর ক্লিক করবেন। এরপর কন্টিনিউর উপর ক্লিক করবেন। এরপর এরকম ইন্টারফেস শো করবে। এখানে দেখতে পাচ্ছেন আপনার পেজের নাম এবং ব্যানার পিকচার এবং প্রোফাইল পিকচার সেট করার অপশান। তা যদি আপনার ব্যানার ও পিকচার থাকে তাহলে অবশ্যই সেট করবেন। এরপর নেক্সটে ক্লিক করবেন। এরপর এরকম ইন্টারফেস করবে। এখানে দেখতে পাচ্ছেন ইনভাইট your friend. তা আমি ইনভাইট করার জন্য কয়েকটি ফ্রেন্ড সিলেক্ট করলাম। এরপর নেক্সটে ক্লিক করলাম। তারপর ইনভাইটের উপর ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন প্রফেশনালভাবে একটি পেজ তৈরি হয়ে গেল। পেজটি কীভাবে কাস্টমাইজ করবেন এখন আমি দেখাবো। কাস্টমাইজ করার জন্য সর্বপ্রথম আপনার প্রোফাইল পিকচারটি সিলেক্ট করতে হবে। প্রোফাইল পিকচার সিলেক্ট করার জন্য ক্যামেরা আইকনে ক্লিক করুন। আমি ক্যামেরা আইকনের উপর ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন আমার প্রোফাইল পিকচারটি আপলোড হয়ে গেছে। এবার আমি ব্যানার অ্যাড করব। ব্যানার অ্যাড করার জন্য ব্যানার ক্যামেরা অপশানে ক্লিক করবেন।
দেখতে পাচ্ছেন আমার প্রোফাইল পিকচার এবং ব্যানার দুটি আপলোড করা শেষ। আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক পেজ থেকে এই ভিডিওটি দেখে থাকেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবেন। আল্লাহ হাফেজ।